বছরে ক মাস চলে গাড়ি?
বছরে মোটামুটি 4 মাস চলবে।
4 মাস চলছে ভাই।
2800 টাকা।
2800 টাকা, মানে যেখানে যাবে সেখানে দিতে পারবে তো?
হ্যাঁ, দিতে পারবো আমি।
তুমি কি ডাম্পার বিচে এই গাড়ি সাকসেস মনে করছো?
হ্যাঁ, এই গাড়ি সাকসেস।
কি ডাম্পার ছিল তোমার? এই sonalika আর mahindra, ঠিক আছে, দুটো ট্রাক্টরের দাম কিরকম নিয়েছিল?
নিলে
আর এটা কত ট্রলিটা বানাতে কত খরচা বলে আমি ভুলে গেলাম।
1,05,000।
1,05,000 টাকা নাকি? ইয়া গো, মাঝে মাঝে কাটে লয় বেল?
মাঝে মাঝে কাটে।
হ্যাঁ, মাঝে মাঝে কাটবে। হ্যাঁ, বয়স হলে তো সবারই কাটবে। তার কারণ হচ্ছে তোমাকে লোকের কাছে যেতে হবে না, লোক তোমার কাছে আসবে কিন্তু, ঠিক আছে? আর ডাম্পারে কি বলতো, লোককে ফোন করতে হবে।
কোবোটার আর ইয়ামার জাপানে।
ও কুবোটা ইয়ানমার জাপানের। সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি দেবগ্রামে, আর এখন বেজে গেল 8টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা অনেকদিন ধরে আমাকে বলছিল যে ধান কাটা মেশিনে ভিডিও করো ভিডিও করো, তো পাচ্ছিলাম না কাউকে, ঠিক আছে? নতুন গাড়িতে ভিডিও দিতে পারলাম না, তাই তোমাদেরকে ধান কাটা মেশিনের ভিডিও দিচ্ছি, যে কত ঘন্টা চলছে না চলছে সমস্ত কিছু জানাবার তোমাদের চেষ্টা করবো আমি। এখানে দাঁড়িয়ে আছে এই ধান কাটা মেশিনটা, আর এখন ওই আমার ওই সাইড রোডের ওই সাইডে গাড়ি লাগিয়েছি। আর এই ধান কাটা মেশিনটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই আমি হালকা করে। কি এই মেশিনের নাম কি বলে গো? gem, ঠিক আছে, gem মেশিন। আমি কিন্তু এই gem লেখা রয়েছে, GAM, মানে অতটা আমি পড়তে পারছি না, ঠিক আছে। আর এটা হচ্ছে ডিজেল ট্যাঙ্কি, পিছনে ডিজেল ট্যাঙ্কি দিয়েছে। আর এই গাড়িগুলো চলছে, আগেকার যেমন ধরো ট্রাক্টরে আরে ধরো চলতো, সেগুলো এখন ধরো ব্যান্ড হয়ে গেছে বলতে পারো, এখন এই গাড়িগুলোই চলছে। আর এইটা হচ্ছে ড্রাইভার সিট, ড্রাইভার সিট দেখি কত ছোট, আমরা চালাতে পারবো গো? পারবো। আর এখানে সব মাটিগুলো পরিষ্কার করছি। একটা মেশিনে কটা লোক চাই মানে ম্যানেজমেন্ট করতে?
তিনটে, একটা হেল্পার চাই, ড্রাইভার চাই, একটা ম্যানেজার।
ও তিনটে লোক চাই একটা ধান কাটা মেশিনে। আমাদের দুটো লোক হলে হবে, আর তাও আমাদের ধরো ম্যানেজার ফ্যানেজার আছে। আর এই ভাই হচ্ছে মালিক, আগে ডাম্পারে ব্যবসা করতো, এখন সব ছেড়ে দিয়ে গুটিন পাঠিয়ে ধান কাটা মেশিনে ব্যবসা করছি। ধান কাটা মেশিনে প্রফিট বুঝতে পারছো?
হ্যাঁ, প্রফিট হচ্ছে, প্রফিট হচ্ছে।
প্রফিট হচ্ছে। তাহলে তোমার এখন কি কি আছে? tractor,
tractor আছে দুখানা ফোর হুইল, দুখানা ফোর হুইল সেখানে চলে যায়।
দুখানা ফোর হুইল, ও যেখানে ধান কাটা মেশিন যায় সেখানে চলে যায়। আর এই টেলারটা বানিয়েছো নাকি?
ট্রেলারটা বানিয়েছি
টেলারটা বানাইতে কত খরচা হচ্ছে এই টেলারটা?
1,05,000।
1,05,000 ছোটোর মধ্যে।
হ্যাঁ
এবার যেখানে ধরো ধান কাটা মেশিন যাবে সেখানে ধরো ডেলিভারি নিয়ে চলে যাও নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে এই দুটো mahindra নাকি? mahindra tractor,
একটা sonalika, একটা mahindra,
একটা sonalika একটা mahindra। এটা sonalika ওটা ফোর হুইল, আর এটা mahindra ফোর হুইল, দুটোই নতুন নাকি?
দুটোই নতুন।
ও দুটোই দু কোম্পানির কিনেছো, তার কারণ হচ্ছে কোনটা ভালো বটে সাকসেস বটে।
যেটা ভালো সাকসেস হবে সেটাই চালু হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটাই হচ্ছে কথা, ঠিক আছে। এই ধান কাটা মেশিন তোমার কতদিন কেনা হলো?
আর মার্চ মাসে কিনেছি, 3 মাস হলো।
3 মাস হলো।
হ্যাঁ, 8 লাখ টাকা।
কত টাকা রাউন্ড দিয়েছিলে? 8 লাখ টাকা রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজন কিস্তি।
আর এগুলো তো সিজন কিস্তি হয় শুনেছি, তারপর অফ সিজনে কিস্তি লাগে না।
না না না,
ও এবার মাসে বছরে ক মাস চলে গাড়ি?
বছরে মোটামুটি 4 মাস চলবে।
4 মাস চলবে, আর 8 মাস বসে থাকতে হবে।
4 মাস চলবে, 8 মাস বসে থাকতে হবে।
ও কটা কিস্তি আছে 4 মাসে?
4 মাসে কিস্তি না তো বছরে দুটো।
বছরে দুটো। কত করে লাগে?
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা করে এক একটা, 1.5 লক্ষ টাকা।
এক একটা 1.5 লক্ষ করে। ও এর টোটাল দাম কত আছে?
এর দাম আছে 20,50,000 টাকা।
20,50,000 টাকা। কোথা থেকে কিনেছিলে তুমি?
হ্যাঁ, আমি কিনেছিলাম বাসাপাড়া শোরুম থেকে।
ও ওখানে আরো একটা শোরুম দেখলাম আমি, সংসদ বলে, ইয়ানমার না কি রয়েছে একটু।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর কি বলে কুবোটা তো জাপানে কোম্পানি নাকি? আর এটা কোথায়, চাইনিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইনা, চাইনা, চাইনা।
চাইনা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, সাকসেস।
ও, গাড়ি সাকসেস বটে। ও, এটা ঘন্টায় কত করে তেল খায় এখন বর্তমানে?
ঘন্টায় 7 থেকে 8 লিটার।
7 থেকে 8 লিটার।
8 লিটার।
ও, তো ভালো বটে তো।
হ্যাঁ
<laughs> মানে বড় গাড়ি থেকে ভালো বলতে পারো নাকি?
হ্যাঁ, বড় গাড়িতে
তুমি তো বড় গাড়ি চালিয়েছো, জানবে। বড় বড় গাড়ি থেকে ঘন্টা কত করে চলছে ভাই?
এখন বর্তমানে ভালো। 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ
মানে যেখানে যাবে সেখানে দিতে পারবে তো?
হ্যাঁ, দিতে পারবো, আমি নিজে গাড়ি মালিক, আমি দিতে পারবো।
ও, এবার তোমার সাথে যদি কেউ গাড়ি নেবার কন্ট্যাক্ট করে তুমি গাড়ি দিতে পারবে তো?
হ্যাঁ, দিতে পারবো।
ও, আর মানে তোমার ধরো এই গাড়িতে কটা লোক যায় একটা গাড়িতে?
3টে।
3টে লোক চাই মাক্স।
হ্যাঁ হ্যাঁ,
ও, আর এই ভাই তো সিজন ড্রাইভার, ঠিক আছে? এই ড্রাইভার বলছে তোমার থেকে কিন্তু আমাদের ইনকাম বেশি। আমি বললাম ঠিকই ইনকাম বেশি, কিন্তু ধরো পরে সে 4 মাস বলে দিলে ভাই, ঠিক আছে 4 মাস চলে। তো তোমার এখন বর্তমানে ইনকাম কত হবে, বেতন কত?
25 টাকা রোজ,
2500 টাকা।
4 মাস বীরভূমে চলে, বাকি বাইরে চলে।
2500 টাকা ও,
ডেলি ডেলি
ও সিজনে 2.5 লক্ষ টাকা করবে।
সিজনে 2.5 লক্ষ টাকা করবে।
এক সিজনে।
আর ও
আর বাকি টাইম বসে থাকবো বাড়িতে, ঘরে বসে থাকবো।
ও, বাকি টাইম ঘরে বসে থাকবে।
tractor চালাবো, tractor চালাই, ঘরে tractor আছে।
ও, tractor চালাতে চালাতে এই গাড়ি শিখে নিয়েছো নাকি? আমরা চালাতে পারবো গাড়ি?
অবশ্যই পারবে, চেষ্টা করলে সবাই পারবে।
না গো, না গো, পারবো না জি।
আমরা কি শিখে এসেছিলাম কি? আমরা তো শিখেছি
তাও না, প্রথমে সব মানে জাপানে আর ড্রাইভার আসতো, মানে সব চালাইছে এগুলো। হ্যাঁ, তারপর আমাদের পাঞ্জাব,
পাঞ্জাব থেকে, পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব, হ্যাঁ পাঞ্জাবে ড্রাইভার আছে।
এই পাঞ্জাব থেকে আসছে সব, তারপর আমাদের westbangal আস্তে আস্তে সব অনেকে শিখে নিয়েছে, ঠিক আছে। আর বোলপুরে এই সাইডটা তো অনেক ধরো ধান কাটা মেশিন এখন চলছে দেখছি, ঠিক আছে। তো তুমি কি ডাম্পার বিচে এই গাড়ি সাকসেস মনে করছো?
হ্যাঁ, এই গাড়ি সাকসেস।
কি ডাম্পার ছিল তোমার?
লেল্যান্ড ছিল, টাটা ছিল, 12 চাকা।
12 চাকা।
হ্যাঁ, সে ওভারলোড আন্ডারলোডের সময় তারপরে সব বিক্রি করে দেওয়া হয়েছে।
ও, মানে বিক্রি করে দিমাগ লাগিয়ে কিনে নেছো এখন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কোনোদিন ড্রাইভার তেল চুরি করেছে, কোনোদিন আবার এমবিআই ধরে নিয়েছে, কোনোদিন পাল্টি হয়ে যাচ্ছে। যেমন আজকে একটা হয়েছে সকালবেলাতে, পাড়ায় মিঠুদার গাড়ি।
হ্যাঁ, এখানে তো। হ্যাঁ, ও, তোমার ট্রাকটা গুলো কি দাম নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
ট্রাকটা গুলো দেখে দিয়ে একটু এসো, ট্রাকটা একটু দেখে দিয়ে হালকা করে। মানে ধান কাটা মেশিনটা যে কিনলে হবে না শুধু, ঠিক আছে, তার সাথে দুটো তোমার ট্রাকটাও কিন্তু ফ্রিতে বিন্দাস চলে যাবে কিন্তু, এই দেখে নাও। আর ট্রাকটা কিন্তু 4 হুইলই কিনতে হবে, তার কারণ হচ্ছে মাঠে কাদাতে বাই করা ধরলো 4 হুইল ছাড়া সম্ভব নয় বলতে পারো। তোমার এই sonalika আর mahindra, ঠিক আছে, দুটো ট্রাক্টরের দাম কিরকম নিয়েছিল?
ঠিক আছে। হুম, এই mahindra নিয়েছিল 8.5 লক্ষ টাকা,
আর sonalika?
9 লক্ষ টাকা।
ও, এটা tractor থেকে কিরকম আর্নিং হয়ে যায়?
tractor থেকে ইনকাম ঠিকই আছে, কিস্তি হয়ে যায়, অসুবিধা কিছু হয় না।
ও, আবার চাষে চালাও তো রোটার।
চাষে চলে, হ্যাঁ, রোটারে চলে, ডালাতে চলে, বালিতে চলে, tractor থেকে ইনকাম হয়ে যায়।
ও ও, tractor বসে থাকে না।
না না, tractor বসে থাকে না।
ও, আর এটা কত ট্রলিটা বানাতে কত খরচা বলে আমি ভুলে গেলাম?
1,05,000 টাকা।
1,05,000 টাকা নাকি?
হ্যাঁ, না তার নেই, সব ফিটিং ফিটিং।
এবার টায়ার ফায়ার আলাদা তো? টায়ার নিয়ে ফিটিং নিয়ে কোথাও বানিয়েছিলে তুমি এটা?
ইলাম বাজারে, হ্যাঁ, সিরাজের কাছে।
ইলাম বাজারে। ও, ইলাম বাজার সেরা জায়গা আছে, ঠিক আছে। গাড়িটা ধরো ভালোই বটে, তার লেগে না ঘন্টায় 7-8 লিটার তেল খায়। আর এই গাড়ি প্রবলেম কি, মানে প্রবলেম কি দেয়?
এ গাড়ি প্রবলেম কিছু নাই, মেনটেন করতে হবে সিজন শেষে।
হ্যাঁ
আর আমি শুনেছি যে মানে চেনগুলো পড়ে যায়, ওগুলো পড়ে যাবে?
না না, অনেক সময় কেটে যায়, একটা টাইম আছে, 800 ঘন্টা পর পর ওটা যায়।
ও 800 ঘন্টা পর পর কেটে যায় নাকি?
হ্যাঁ,
ও, আর এক সিজনে ক ঘন্টা চলে গাড়ি?
এক সিজনে, এই সিজনে যেমন 300 ঘন্টা চলবে, 300 ঘন্টা বর্ষায় স্বর্ণ ধান।
300 ঘন্টা এই বর্ষা সিজনে, এই স্বর্ণ ধানে।
হ্যাঁ হ্যাঁ, খরার সিজনে যদি কেলানে প্রচুর হারে ইয়ে হয়, বৃষ্টি হয়, তারপরে ধান হয়, তখন 300 পার হয়ে যায়।
আর খরা সিজনে? ও হ্যাঁ, মানে তখন কি হয় বলতো, বেশিরভাগ মানুষ মেশিনে কাটার চেষ্টা করে, আর এই ধানটা ধরো হাতেই কাটে, তার কারণ হচ্ছে খড়টা গরুকে খাওয়াবে লেগে।
হ্যাঁ,
আর আমাদের বলেছে এদিকে ধরো চাষি এরিয়া, আমি গাড়িটাতে প্রায় 1 ঘন্টা ধরে দেখছি, কিন্তু ধরো তিনজন লাগাতার কাজ করছে বলতে পারো, ঠিক আছে।
ঠিক আছে,
আর গাড়িগুলো সহজেই কেন মাঠে আরে ঢুকে যায়, তার কারণ হচ্ছে চেনের চাকা, ঠিক আছে, রবার্টের এই যে চাকাগুলো হয় সেগুলো হচ্ছে রবার্টের, ঠিক আছে। এইগুলোর জন্য ধরো মানে ফেমাস বলতে পারো। আর টায়ারের চাকাটা ধরো উঠেই গেল। আর মাঝে মধ্যে বেল ফেল কেটে যায় নাকি? হ্যাঁ গো, মাঝে মাঝে কাটে লয় বেল, হ্যাঁ মাঝে মাঝে কাটবে, হ্যাঁ বয়স হলে তো সবারই কাটবে।
মাঝে মাঝে কাটে, বয়স হয়ে যায় তখন কাটে।
হ্যাঁ এই বেলগুলো মাঝের মধ্যে কিন্তু কেটে যায়। আর এই গাড়ি ধরো সাধারণত বেলেই চলে বলতে পারো, ঠিক আছে, গোটাটাই বেল, নিচেরটাও ধরো বেল, ঠিক আছে। এখানে বন্ধুরা চালাবে সিস্টেমটা দেখো, কোনো স্টারিং নেই কিন্তু, ঠিক আছে। এর হাতেই মানে এই গিয়ার লিভারেই সব নিয়ে যাওয়া আসা নিয়ে আসা করে, আমরা পারবো না কিন্তু, আমাদের স্টারিং চাই বলতে পারো, ঠিক আছে। ফাঁকার মধ্যে আরামে কিন্তু ধরো বিন্দাস চালাবে বলতে পারো। আর এই যে দেখে গ্রিজ করছে, এইটা ঘুরিয়ে ঘুরিয়ে গ্রিজ করছে। আর ঠিক মতো সার্ভিসিং না করলে ধরো সার্ভিস পাওয়া যায় না, ঠিক আছে। আর এই মালিকও লেগে গেছে, মালিকও মাটি ছাড়াচ্ছে, দেখে নাও। মালিক বলেছে ঘরে বসে থাকবে তা নয়, ঠিক আছে। দু পয়সা ইনকাম করতে গেলে সে মেহনত করতে হবে, এটাই হচ্ছে কথা। আর এই চাইনিজ লেখা রয়েছে, এই চাইনিজ মেশিন, চাইনিজ মেশিন, তারপর কুবোটা মেশিনটা জাপানের। আর কুবোটা মেশিনের দাম বেশি নাকি গো?
হ্যাঁ, কোমরে বেশি দাম।
কুবোটা মেশিনের দাম বেশি লয়।
হ্যাঁ,
আর কোন মেশিন বেশি চালু?
এখন জিএমই বেশি চালু,
gem মেশিন চালু নাকি? আর একটা কি মেশিন আছে, এন মান না কি বলছে মেশিন, ইয়ামার, ওই মেশিনটা কোথাকার বটে?
ইয়ামার, ইয়ামার, হ্যাঁ,
চায়না, জাপানের?
জাপানে, জাপানে কোবোটার আর ইয়ামার জাপানের।
ও কুবোটা ইয়ানমার জাপানের।
হ্যাঁ, আর এগুলো চাই না,
ও ওগুলোতে কিন্তু তেল সার্ভিস দেয় শুনেছো?
ওগুলো তেল সার্ভিস এরকমই দেয়, এর থেকে একটু কম দেয়, এর থেকে একটু বেশি।
ও এর থেকে একটু কম দেয়।
হ্যাঁ, মানে এই গাড়িটা বেশি খায়।
ও ও এবারে ওইগুলো তো দাম বেশি।
হুম হুম, দাম বেশি,
ও এটা বলে 20 লক্ষ, 20,50,000 টাকা নাকি?
50,000 টাকা। হ্যাঁ,
8 লক্ষ টাকা ডাউন দিলে। কি কি ডকুমেন্টস লেগেছিল তোমার?
তবে Aadhaar card, voter card, PAN card, ID file, হ্যাঁ এইসবই লেগেছিলো।
ও
কিছু কিছু জমির পর্চা লেগেছিলো।
সিজন কিসে? ও হ্যাঁ, জমির পর্চা লাগবে, জমির পর্চা ছাড়া কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ
মানে অন্য অন্য গাড়ির ক্ষেত্রে ধরো লাগে না, কিন্তু এই গাড়ির ক্ষেত্রে জমির পর্চা ফর্চা লাগবে।
হ্যাঁ,
আর চাষিদের ক্ষেত্রে বিশেষ ছাড় আছে গাড়ি কিনতে গেলে।
একটু ছাড় আছে সেইটা বেশ, মানে মকাতে পড়ে গেলে তার হবে, সবাইকে দেয় না তো ছাড়।
হ্যাঁ ও ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্লক থেকে কিছু সাবসিডি আছে বছরে।
ও ব্লক থেকে সাবসিডি আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার সবাই ওটা পায় না।
ও ও
হুম, যার ভাগ্য ভালো এসে পেয়ে যায়।
তাহলে তুমি কিনেছিলে বাসা ভাড়া থেকে নাকি?
বাসা ভাড়া শোরুম থেকে নিয়েছিলাম,
হ্যাঁ বাসা, মাথায় লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে, ঘোরাচ্ছ দেখে লাভ, মাথায় লেগে যাবে, ঠিক আছে। আর এগুলো সব ধান টেনে আনে আর গ্রিজ করছে, মানে এখন মেনটেন চলছে নাকি?
এখন মেনটেন চলছে,
ও
সারাদিনে একবার মেনটেন হয় সকালে।
এই সিজনে কত ঘন্টা চললো তোমার?
এই সিজন এখন চললো মোটামুটি 105, 105, এখনো 200 ঘন্টা চলে যাবে।
105। ও এখনো 200 ঘন্টা চলে যাবে আরামসে। তারপর ধরো বাইরে যাবে আর ডেলিভারি যাবে।
হ্যাঁ, ইউপিতে গেছিলাম, 443 ঘন্টা কাজ করে এসেছি।
ইউপি গেছিলে?
হ্যাঁ, 443 ঘন্টা কাজ করে এসেছি।
ইউপিতে 443 ঘন্টা।
হ্যাঁ
এবার ইউপিতে মানে নিয়ে যাওয়া আসা নিশ্চয় খরচা তোমার?
হ্যাঁ হ্যাঁ, সব আমার।
ওখানে কত করে ঘন্টা হলো?
ওখানে 2500 টাকা ঘন্টা কাটছিলাম।
2500 টাকা ঘন্টা।
হ্যাঁ,
ও, এবার মানে কত টাকা খরচা হলো তোমার নিয়ে যাওয়া আসা নিয়ে আসাতে?
নিয়ে যাওয়া নিয়ে আসা 76 টাকা লেগেছে, ট্রলার ভাড়া, কন্টেনার ভাড়া।
ও, তারপর ধরো মানে পয়সা তুলতে হবে, তারপর বাকি 443 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, 443 ঘন্টা।
ওইদিকে মেশিন নাই নাকি? আরো একজন আমি বোলপুরে কথা বলছিলাম, বলছে আমরাও গিয়েছিলাম ইউপি, ঠিক আছে, বলছে মাঠ নাকি খুব বড় বড়,
প্রচুর মাঠ, বিরাট বড় বড় মাঠ। এক একটা জমি মোটামুটি 25 বিঘে 30 বিঘে করে এক একটা জমি,
এক একটা জমি 25 বিঘে 30 বিঘে।
30 বিঘে। একটা জমি কাটতে সারাদিন লেগে যায়।
ও, আর আমাদের এদিকে ধরো মানে 2 বিঘে 3 বিঘে যদি হয়ে যায় বিশাল বিশাল বলবে, বললে হয় সে ছোট ছোট মাঠ।
বিশাল ব্যাপার। হ্যাঁ
আর আমাদের এদিকে এখন বর্তমানে মাঠের সংখ্যা কমে গেছে সব, মানে ধরো মানে শিল্প হয়েছে বলতে পারো, ঠিক আছে, একরকম। ঠিক আছে, ঠিক আছে ভাই, আসি, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমাকে তো তখন সময় দিলে আর অনেক কিছু তথ্য আমি জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমার দর্শকরা বলছিল যে ধরলো মানে ধান কাটা মেশিনের ভিডিও দাও ভিডিও দাও, আজকে তোমার দ্বারা তো জানতে পারলাম। ঠিক আছে, আর একদিন শোরুমে ধান কাটা মেশিন আমি যদি পারি তো ভিডিও করবো। ঠিক আছে ভাই, আসি, ওকে ভাই। ফাইনালি আমরা খালি ফালি কমপ্লিট করে চলে এলাম এই ঘোষ হোটেল। আর এখানে খাওয়া দাওয়া চান টান করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর ঠান্ডার দিনে চানটাই মেন কিন্তু, ঠিক আছে, চানটা করলে মানে সারাদিন শান্তি বলতে পারো। আর আজকে বন্ধুরা অন্য কিছু ভিডিও বানানি আছে, ধরো ধান কাটার স্পেশাল, ধান কাটা মেশিনের স্পেশাল ভিডিও বানিয়েছি। ধান কাটা মেশিন যেটা দেখলে বন্ধুরা, তা আমার যা জ্ঞানে বলে ধান মানে ডাম্পারের থেকে ডালাবড়ির থেকে ধান কাটা মেশিন নিয়ে বেশি প্রফিট। তার কারণ হচ্ছে তোমাকে লোকের কাছে যেতে হবে না, লোক তোমার কাছে আসবে কিন্তু, ঠিক আছে। আর ডাম্পারে কি বলতো, লোককে ফোন করতে হবে, ভাড়া নাই, ভাড়া দাও, তারপর ধরো টাকা ডুবে যাওয়ার ভয়, হ্যান ভয় ত্যান ভয়, অনেক কিছু ভয় থাকে। কিন্তু ধান কাটা মেশিনে এসব ভয়গুলো থাকে না। ধান কাটা যেটাই কাজ করবে সেটাই কিন্তু জেনুইন। এই যে এই 4 মাস সিজন পায় ওরা, ঠিক আছে, বর্ষাতে 1.5-2 মাস, খরাতে 1.5-2 মাস, আর যেটা বাইরে খাটায় সেটা এক্সট্রা বলতে পারো, ঠিক আছে। সেই কুড়াতে ধরো পয়সা মানে অঠেল পয়সা কামিয়ে নেয়, মানে ঘন্টায় মানে 1500 টাকা থাকবেই থাকবে, সব কিছু বাদ দিয়ে, খরচ খরচা বাদ দিয়ে 1500 টাকা থাকবেই থাকবে। 10-12 ঘন্টা চালিয়ে কাজ, কি বলবে বন্ধুরা, ঠিক আছে। এরকম tractor ও পয়সা ছিল আগে, এখন ধরো হোটেল tractor হয়ে গেছে বলে পয়সাটা হয় না। এখন বর্তমানে ধরো ধান কাটা মেশিন মার্কেটে কম আছে, তো এখন যদি কিনতে পারো ভালো পয়সা বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো আর বেশি কথা বাড়াবো না। তোমাদের যেটা ইচ্ছা লাগে, আমার জ্ঞানে বলে ডাম্পার ফাম্পার বাদ দিয়ে, ও তো ধরো মানে ডাম্পারেরই মালিক ছিল, আজকে বলছে বিচে দিয়ে আমি এই দুটো tractor এই ধান কাটা মেশিন কিনেছি, খুবই ভালো করেছো। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।